বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে দেখুন আমি মাছের একটা নতুন আইটেম তৈরি করব। তো তার জন্য আপনারা দেখুন, এই যে পিস পিস করে কাটা আছে মাছ, এইটাকে আমি দেখুন 4 পিস মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাকে আমি ভেজে নিই, তারপরে আমি আপনারা ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন যে আমি মাছটা দিয়ে কী করব। ঠিক আছে, এই যে সরষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দেবো এবারে। এই যে দেখুন তেল গরম হয়ে গেছে, আমি মাছটা এবারে দিয়ে দিলাম। একদম নতুন আইটেম, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন যে মাছটা দিয়ে আমি কি বানাবো। মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, দুপাশটা ভেজে নিয়েছি। এই যে দেখুন মাছ, এই দেখুন ভেজে নিয়েছি লাল লাল করে। তো এই মাছের রান্নাটার জন্যে আপনাদেরকে আমি বলবো আমার সঙ্গে 10 মিনিট ভিডিওটাতে থাকুন, তাহলে নতুন আইটেমটা আপনারা বুঝতে পারবেন যে মাছটা দিয়ে আমি কি করব। এই মাছটা আমি এবারে তুলে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই যে তো দেখুন বন্ধুরা, এই যে আমি মাছটা 4 পিস ভেজে রেখেছি। এই যে দেখুন, এটাকে একটু এমনি করে বড় বড় যদি কাঁটা থাকে একটু এমনি করে বেছে নেবেন, বেছে নিলে ভালো হবে। তো দেখুন এটা আমি এমনি করে করে কয়েকটা বেছে নেব, ভালো হবে, লম্বা লম্বা কাঁটা সব বেরিয়ে যাবে। তো আপনারা তো অনেক রকমই মাছের অনেক রকম রান্না করেছেন, অনেক রকমই খেয়েছেন, তো বাড়িতে এইটা একবার বানিয়ে খাবেন। দেখুন এটা বানিয়ে খেলে কেমন লাগে। প্রত্যেকদিন মাছের তরকারি ভালো লাগে কি? ভালো লাগে না। তার জন্য আজকে এই পদ্ধতিতে আমি রান্না করছি। আপনারা দেখুন বড় বড় কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। ঠিক আছে, এবারে দেবো দেখুন সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেলটা দিবেন, তাহলে গন্ধ করবে না। আর এই দেখুন একটু নুন, মাছটা যেহেতু ভেজেছি অল্প পরিমাণে নুন, হাফ চামচ। এর সঙ্গে দেবো 4টে কাঁচা লঙ্কা কেটেছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটেছি কুচু কুচু করে পেঁয়াজ। এটাকে একসঙ্গে মাছ এমনি করে এটাকে মাখিয়ে নেবো। হাতে মাখবো না, কেন কাঁটা আছে ঢুকে যাবে হাতে, সরু সরু কাঁটা তো মাছের। এমনি করে বা গ্লাসের পেছনে দিয়ে এমনি করে আপনারা মেখে নেবেন। তো মেখে নিয়ে এটা কি বলে মাছের মাখা। মাছ রান্নার থেকে এই মাছ, এই জিনিসটা কিন্তু খুব টেস্টি। আপনারা একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করবেন যে মাছ মাখাটা খেতে কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
তাই দেখুন Mach makha, এটার নাম হচ্ছে Mach makha, এমনি করে বানিয়ে খাবেন। হয়ে গেছে মাখানো, আমি একটু হাতে ইয়ে করে নিলাম। বেশ ঝাল ঝাল নুন। এই যে দেখুন Mach makha হয়ে গেছে। এটা ভাতের সঙ্গে খেতে খুব মানে দারুণ লাগবে, ভাতের সঙ্গে খেতে মাছ রান্নার থেকে ভালো লাগবে। একবার খেয়ে দেখুন আপনারা।